হর হর মহাদেব, জয় শিবশম্ভুর জয়। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। আর বন্ধুরা, প্রথমেই শুরু করলাম ঠাকুর পুজো দিয়ে। আর আজকে সারাদিনের ভিডিওটা ঠাকুর পুজোর ওপরেই থাকবে। আর আজ হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, আর আমি ঘরেতে বাবাকে অভিষেক করিয়ে পুজো দিয়েছি। আমি যেমনভাবে পেরেছি তেমনভাবেই দিয়েছি বন্ধুরা। যাই হোক, সেই পুজোটাই তোমাদেরকে একটু শেয়ার, পুজোটা তো দেখাতে পারিনি, মানে পুজো দেওয়ার পরে একটু ভিডিও করে শেয়ার করে দিচ্ছি। আর বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কাছে দূরে যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশের বেল আইকনটা প্রেস করে দাও, আর আমার সাথে থাকো, পাশে থাকো। আর যারা সাপোর্ট করছো তাদেরকে তো অনেক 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 ভালোবাসা। তো যাই হোক, আজকে ভিডিওটা তাহলে দেখতে থাকো। আর আমি এই দেখো, আমি এখন মন্দিরে যাব, তার জন্যে এখানেও রেডি করে নিয়েছি সমস্ত কিছু। তাহলে চলো বন্ধুরা, এখন মন্দিরে যাই।
Hi friends, good morning, welcome back to my channel lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি। বন্ধুরা, আজ শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তাই আজকের প্রথমে তো ঘরে পুজো দিয়ে নিলাম, তোমরা তো দেখলে, মানে তোমাদেরকে দেখালাম, পুজো দেওয়ার পরে যদিও বা দেখিয়েছি। আর এখন আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি মন্দিরে বাবার মাথায় একটু জল ঢালতে। তাই আমি যাব আর আমার হাজব্যান্ড যাবে, আমরা দুজনে যাবো। আর ছেলেকে বলছি, ছেলে যদি যায় যাবে, না গেলে না যাবে। তো যাই হোক, আজকে এই দেখো এখন আমি লাল পাড় সাদা শাড়ি পরে রেডি হয়ে গেছি, এখন আমি বেরিয়ে যাব। তাহলে চলো মন্দিরে যাই, গিয়ে ওখানেও একটু যতটুকু পারবো যেমন পারবো ভিডিও করবো, করে তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে তত সময় আমার সাথে থাকো, পাশে থাকো, আর ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি মন্দিরে যাব বলে। আর মন্দিরটা হচ্ছে আমাদের পাড়ারই মন্দির। তা যাই হোক, এখন দেখতে পাচ্ছ আমি শাড়ির আঁচলটা পুরো গুঁজে নিয়েছি। কেন বলো তো? এই যে রাস্তাটা শেষ হচ্ছে, ব্যাগ থেকে শুরু হচ্ছে জল। যেহেতু আমাদের রাস্তা এখন মেন রাস্তা উঁচু হয়েছে, আর এই জায়গাটা পুরো জল জমে আছে, যার জন্য একদম আগের থেকে রেডি হয়ে নিয়েছি, নালে পড়ে যাওয়ার চান্স আছে। তা যাই হোক, এখন আমি চলে এসেছি মন্দিরে। এসে আমি প্রথমে ঠাকুরমশাই আমাকে একটু ঘি দিল। আমি যেহেতু দুধের মধ্যে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে গেছিলাম, এক্সট্রা ঘি আর নিয়ে যাইনি। তাই ঠাকুরমশাই ঘিটা দেওয়ার পরে বাবাকে একটু ভালো করে ঘি মাখিয়ে নিলাম। নিয়ে এবারে ঠাকুরমশাই মন্ত্র পড়িয়ে আমাকে বাবার মাথায় জল ঢালিয়ে দিচ্ছে। তো যাই হোক, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, এবার দেখতে থাকো তোমরা।
শ্রেষ্ঠতমায় কর্মণে অগ্নয়াহি পিতয়ে ঋণান অব্যদাতয়ে নিহসা শক্তি
जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा।
বন্ধুরা, এখন আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কি বলতো, আমি আর তোমাদের দাদা ভাই দুজন মিলেই অঞ্জলিটা দিয়েছি, কারণ প্রথমে তোমাদের দাদা ভাই ক্যামেরাটা একটু ধরেছিল, আর ঠাকুর মশাই জিজ্ঞাসা করলো যে, আমি ওকে বলেছিলাম যে দুধ আমি কিছুটা রেখে দিয়েছিলাম, যে ঘটিতে যে দুধটা আছে তুমি ঢেলে দিও। তখন ঠাকুরমশাই বললো যে দাদা কি উপোস করে আছে? আমি বলছি হ্যাঁ, দাদাও উপোস করে আছে, এখনও কিছু খায়নি, সকালবেলা ঘরে পুজো দিয়েছি, দিয়ে চলে এসেছি আমরা। তা বললো তাহলে ঠিক আছে, তাহলে দুজনে মিলে একসাথেই অঞ্জলি দাও। তাই আমরা দুজনে মিলে একসাথেই অঞ্জলি দিয়েছি, যার জন্যে অঞ্জলি দেওয়ার সময় ভিডিওটা আর করা হয়নি। তা যাই হোক, তোমাদের সাথে এইটাই ভিডিও করে শেয়ার করে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কমেন্টে লিখো সবাই হর হর মহাদেব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো।
আজকের মতন টাটা বন্ধুরা।